সালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আমরা এবছর এত পরিমানে তাল শ্বাস পেরেছি যেটা আসলে প্রতি বছরের তুলনায় অনেক বেশি পরিমাণে হয়ে গিয়েছে খামারে আমাদের কাজের শিডিউল থাকে সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত যখনই দুপুর হয় তখনই সবাই একত্রিত হয়ে আমরা চলে যাই তাল শ্বাস পারার জন্য তালগাছ থেকে আমাদের এদিকে যেহেতু তাল শ্বাস পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় এই কারণে শহরের তাল শ্বাস এবং গ্রামের তাল শ্বাসের মধ্যে ব্যাপক পরিমাণে একটা পার্থক্য আমরা দেখেছি সেই পার্থক্যের একটা উদাহরণ আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ এখানে শহরের তাল শ্বাস বলতে আমরা বুঝাতে চাচ্ছি গ্রাম থেকে যে তাল শ্বাসগুলি শহরে যায় বিক্রির জন্য সেই তাল শ্বাস এবং আমাদের এখানে যে তাল শ্বাসগুলি আমরা খেয়ে থাকি এই তাল শ্বাসগুলির মধ্যে কতটুকু পার্থক্য হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি স্বাভাবিকভাবে এই সিজনে যখন আমরা তাল পারি তখন একেবারে তাল গাছের উপরের কাইন যেগুলি থাকে সেই কাইনগুলি আমরা পারার চেষ্টা করি নিচের কাইনগুলি আমরা পারি না এটার কারণ হচ্ছে কানগুলি একটু শক্ত থাকে উপরের নরম থাকে শক্ত যে তাল থাকে সেগুলি আমাদের এখানে কেউই খায় না এগুলি মূলত হচ্ছে যে শহরে যায় পরবর্তীতে এগুলির চোখ এক একটা করে বিক্রি হয় দশ টাকা বিশ টাকা করে অথবা ক্ষেত্র বিশেষ তিরিশ চল্লিশ টাকা করেও বিক্রি হয় যেটা আমাদের এখানে মানুষ খাই না এটা আমরা ফেলে দিই অর্থাৎ যদি দুই এক কান আমরা পেরে ফেলি আমাদের তাল পারার সময় কাইনগুলি তালশাসগুলির তলাতে আমরা চলে যাই শক্ত তালশাসগুলির তুলনায় নরম পানিযুক্ত তালশাসগুলির স্বাদ একেবারেই অন্যরকম যদি আপনি খেয়ে থাকেন তাহলেই আপনি একমাত্র বুঝতে পারবেন এবং শক্ত তালশাসগুলি আপনি সর্বোচ্চ একটা থেকে দুইটা বা সর্বোচ্চ পাঁচটা তালশাস আপনি খেতে পারেন এরপরেই আপনার পেটে ব্যথা শুরু হবে কিন্তু এই নরম তালশাসগুলি দেখা যায় যে একটার পর একটা না কেউ কেউ পঞ্চাশটা ষাটটা করেও খায় আমাদের এখানে কিন্তু এই তালশাসগুলি সময় মতো না পারার কারণে এবং না বিক্রি করার কারণে দেখা যায় যে বেশিরভাগ তালশাসগুলি শক্ত হয়ে যায় পরবর্তীতে এগুলিকে আর খাওয়া যায় না এবং এর পরবর্তীতে আস্তে আস্তে এগুলি তাল হয়ে যায় এবং বিভিন্ন গাছের তালের স্বাদ এক এক হয় এই কারণে হচ্ছে যে বেশিরভাগ তালশাসের মানে বেশিরভাগ তাল গাছের তালগুলি বেশি ভালো হয় না হাতে গোনা কয়েকটা তাল গাছ আছে যেগুলি তাল মানে খাওয়ার উপযুক্ত বা পরবর্তীতে এগুলিকে তালের পিঠা হয় তারপর তালের বিভিন্ন ধরনের যে উপকরণগুলি তৈরি করা হয় সেগুলি তৈরি করা যায় আর কি কিন্তু এখন যে তালশাঁসগুলি আমরা পেরে এনেছি এগুলি যদি সময় মতো না পারা যায় অর্থাৎ এই নরম অবস্থায় যদি না পেরে আনা যায় তাহলে এই তালশাঁসগুলি পরবর্তীতে শক্ত হয়ে যায় এগুলিকে আর খাওয়া যায় না এরপর এগুলি তাল হয়ে যায় ওই তালগুলি আমরা অন্য একটা কাজে লাগাই সেটা হচ্ছে যে বিভিন্ন সময় এই তালগুলিকে আমরা নিয়ে আসি বাড়িতে বা আমাদের খামারে খামারে নিয়ে আসার পর এগুলিকে সুন্দর করে বালতির মধ্যে গুলিয়ে ওই তালের যে আবরণটা হয় বা যে মিক্সারটা হয় ওইটা মূলত আমরা গরুকে খেতে দেই ভুষির সাথে ওইটা গরুর একটা প্রিয় খাবার যেটা হয়তো আপনারা অনেকে খাইয়েছেন যাদের গরু আছে যাদের অঞ্চলে তাল গাছ আছে বা তাল এরকম পাওয়া যায় বা তাল পাওয়া যায় তারা এটা জেনে থাকবেন তো আলহামদুলিল্লাহ আমাদের এদিকে এই কাজটা আগে করতাম কিন্তু এখন যেহেতু আমাদের খামার পদ্ধতিতে এটা করা সেক্ষেত্রে এত গরুকে এত তাল এনে খাওয়ানো সম্ভব না তবে যারা দু চারটা করে গরু পালেন তারা এই কাজগুলি এখনো করে থাকেন আলহামদুলিল্লাহ তো নরম তাল শাসগুলির সাথে কিছু শক্ত তাল শাস আমরা নিয়ে এসেছিলাম এই তাল শাসগুলিকে আমরা ব্যালেন্ডার করে তারপর করে আমরা দেখতে চাইছিলাম যে এটা খাওয়া যায় কিনা ইউটিউবে দেখলাম যে এভাবে নাকি এটা খাওয়া যায় যেহেতু এগুলো নষ্ট হয়ে যাবে তো এটা আমরা ট্রাই করতেছিলাম যে খাওয়া যায় কিনা তো দেখলাম যে মানে খুব সুন্দর করে আমরা করেছিলামও কিন্তু অতটা স্বাদ হয়তো আমরা করতে পারি নাই তবে মানে এটার মধ্যে বুঝলাম যে উপকরণ যদি আরো কিছু দেওয়া যেত তাহলে হয়তো আলহামদুলিল্লাহ স্বাদটা আরো ভালো হতো তো আমরা করা ট্রাই করেছিলাম তবে এটা প্রসেস করে এইভাবে হয়তো খাওয়া যেতে পারে আলহামদুলিল্লাহ কারণ এটার মানে যে মানে মিক্সারটা হয়েছিল এটা দেখতে অনেক সুন্দর হয়েছে এবং এর সাথে হয়তো মশলা টসলা আরো অনেক কিছু দেওয়া যেতে পারে দিলে হয়তো খাওয়া যায় তবে আমরা সেটা করি নাই আমরা একটু দেখার চেষ্টা করতে যেটাকে কোনো কাজে লাগানো যায় কিনা বা নষ্ট হওয়ার হাত থেকে বাঁচানো যায় কিনা তো যাই হোক আলহামদুলিল্লাহ সেটা আমরা করে দেখলাম যে স্বাদটা মোটামুটি ঠিকঠাক আছে এর মধ্যে একটু চিনি দেওয়া যায় তারপর একটু লেবু দেওয়া যায় দিলে স্বাদটা মোটামুটি একটা ভালোই হয় তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ